সংসার যে অশান্তি কিসের জন্য হয়, তৃতীয় পক্ষ থেকে কিন্তু সংসার অশান্তি হয়, বুঝছেন? এখন তো বিষয়টা বুঝতে পারছেন ভাই। দাদা, মায়ের খবর কি?
হ্যাঁ হ্যাঁ,
আমার কয়দিন ধরে দেখতে পাচ্ছেন না?
আরে হরে, আমিও তো দেখি না কদিন থেকে, কি ব্যাপার আলা, আচ্ছা আইসিও না,
হ্যাঁ, কয়দিন ধরে মাইদুলের দেখতে পাচ্ছেন না। চলো তুমি বাড়ি যাই।
দেখাও করে না চেহারাটা।
হ্যাঁ, দেখা এখন ওই পরকীয়ার ব্যাপারটা নিয়ে মন খারাপ করছে নাকি, আমার সাথে দেখাই করে না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে শাসন করা হল সেদিন, মানে ওইটা নিয়ে বোধ হয় মন খারাপ করছে মনে হয়।
হ্যাঁ, কোনটা মাইদুলের যেটা টাকা ও মাইদুল ভাই, ও মাইদুল ভাই, শোনো শোনো শোনো, বাবা হ্যাঁ সংসারই হয়ে গেছেন কি?
এ মাদুল, এই এই এদিকে, বাপরে, এলা ভালো হয়েছে বোধ হয় রে।
হ্যাঁ,
হ্যাঁ, সংসারে হয়েছে মনে হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। সাত পুঁতি যাচ্ছেন নাকি?
আরে ভাই, সাত কুচি গাছ তারপরে খেয়ালগুলো উল্টো কথা ভাঙি বসছে
এই যে হুলকে টুলকে হলি হলকে টুলকে বাতাস হয়েছে,
উড়িয়া উড়িয়া উড়িয়া,
না।
তোমার খুঁজি বেরবা নাকছো মুই।
এই আচ্ছা কথা আচ্ছা দিয়া।
তোমার সেদিনকার বিষয়টা নিয়ে মন খারাপ করছেন নাকি?
আল্লাহ, আরে ভাই কিসের মন খারাপ করে, তোমাদের মোর উপকার করছেন না?
উপকার হচ্ছে মানে মাঝে
হ্যাঁ উপকার করছেন তোমরা, অনেক উপকার।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দেখি
আমার দোনো কবা নাকছি যে ক্ষতি করছি মনে হয় তোমার, সেদিন দেখাই করবে নাকছে না, নয় নয় সেদিন
মনে হয় ক্ষতি করছে, দেখাও করে না। হ্যাঁ
আরে ভাই সেদিনকে পর থেকে তোমরা মিলিয়ে দিয়ে আসছেন, মিলিয়ে দেওয়ার পর তারপরে সিম পাল্টাইছ,
দেখাও করবে নাকছে না আমরা। হ্যাঁ হ্যাঁ, মোবাইলে সিমে পাল্টাইছে,
হ্যাঁ মানে সিম পাল্টাইছি,
ঠিক আছে,
এখন অনেক ভালো কাম করছে তোমরা।
ঠিক আছে।
হ্যাঁ খুব ভালো কাম করছো,
হ্যাঁ
তারপরে আল্লাহ মনোযোগ দিয়ে আল্লাহ আল্লাহ মানে আল্লাহ দিলে সংসার কি জিনিস আসলে ভাই, মানে আগে আমার রঙিন চশমা তোর লাগা ছিল, এখন
হ্যাঁ হ্যাঁ, ওহো,
ঠিক আছে, তোমাকে ধন্যবাদ, বুঝছেন?
আমি
ঠিক আছে,
তোমরা
এখন এখন আমি আমার সন্তানকে যখন ভালোবাসি, বউকে যখন ভালোবাসি, বাপ মার সাথে যখন কথা বলি, ঠিক আছে, তখন আগের কথাগুলো মনে হয়, মানে আমার বউ বউ কত দূর থেকে ভালোবাসা বঞ্চিত রাখছি, সন্তানও কত দূর থেকে ভালোবাসা বঞ্চিত রাখছি, মানে নিজের কাছে এত খারাপ লাগে বলে আমি কি করছি, কি ভুলটা করছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এলা তো বুঝতে পাইছেন বিষয়টা।
বুঝতে পারছি ভাই।
সংসার যে অশান্তি কিসের জন্য হয়, তৃতীয় পক্ষ থেকে কিন্তু সংসার অশান্তি হয়, বুঝছেন? এখন তো বিষয়টা বুঝতে পারছেন ভাই।
ঠিক আছে ভাই,
এটাই যে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া দেওয়া, এখন কাজও চাই গেছে, সংসারী কাজও পাই গেছে।
হ্যাঁ সংসার করতেছি এখন,
হুম ঠিক আছে, আমি তো দেখে তো আমি খুব খুশি হয়েছি।
গাড়ি চলবা নাকছেন না?
হ্যাঁ গাড়ি চলাই যে এখন ওই যে হুড়কে বাতাসে ঝিঙ্গার গাড়ি,
ও আবাদ কিস্তিও করছে ভাই, দেখছেন তোর তরকারি আবাদ কিস্তি করছে।
হ্যাঁ
এখন ভাই আর কোনো ঝামেলা নাই বুঝছেন তো।
হ্যাঁ
কিন্তু ভাই আমার কিন্তু আমার আমাই আমি যে ভালো হয়েছি, এখন আমি চিন্তা করবো আমি আরো একজনক ভুল পথ থেকে নিয়ে আসবো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
আপনাদের মতো মানুষ যদি থাকে বাংলাদেশে, আপনাদের মতো মানুষ, আপনারা যে উপকার করবেন সেটা না, না আপনাদের মতো মানুষ যদি থাকে,
হ্যাঁ, না এটা আমাদের কর্তব্য।
কর্তব্য আমার।
ঠিক আছে,
হ্যাঁ, ভাই
হ্যাঁ
আপনাদের মতো, হ্যাঁ হ্যাঁ, তারা তারা যদি এইভাবে যারা ভুল মানুষ কিন্তু ভুল, মানুষ মাত্র ভুল ভুল করতেই পারে, হয়তো কোনো ঝামেলায় পড়ে মানুষ ভুল করে ফেলাইলো, কোনো একটা বিষয়ে ধান্দা হয়তো ভুল করে ফেলাইলো, এখন ওইটা সংশোধন করার জন্য কিন্তু আল্লাহ তাআলা যে কোনো কারণ রাখছে, যে কোনো একটা বিষয় আছে কার জন্য কার কি ভালো পথে যাইবে, ঠিক আছে।
বেড়াদার মানুষ একসাথে আমরা বেড়াচ্ছি, মানুষ মাত্রই ভুল। হুম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সমাধান হইবে।
কারণ আপনাদের কারণে আমি আজকে এত কিছু মানে ভালো হইলাম, তো আপনারা বুঝেছেন, ভালো লাগছে, এরকম করে সবাই সবাইকে বুঝায়।
হুম,
আর যে জিনিসগুলো আসলে খারাপ ভাই,
শোনো ভাই, তোমরা যে বুঝবে পাইছেন এইটা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এখন সুখে সংসার করে খাও।
যেমন যেমন যখন যখন এই যে আপনারা যদি আমাকে এগুলো করছেন তখন দেখলাম না শালা কি করলে, আসলে না
হ্যাঁ, এবার কথাটা মানছেন, এটাই বড় কথা। মুরব্বী মানুষ, মুরব্বীর কথাটা যে মানছেন এটা ব- বিশাল
হ্যাঁ, এটা এটা বিশাল,
খুব কষ্ট, খুব ভাই ভালো আছি।
ব্যাপার। হ্যাঁ,
তো এখন আমার কথা হইলো ভাই, আপনি সবার জন্য কিছু বলেন, মানে আসলে এগুলো ভালো না আসলে।
পরকীয়া করা যাবে না, পরকীয়া অশান্তি, ঠিক আছে? এখন যখন আপনি ভালো হয়ে গেছেন, এরকম সংসার করি খান, কারণ অনেক সুখী আছেন না, সুখী আছেন না?
তবে এখন দেখতেছি পরকীয়ার জন্য মানে অনেক সংসার অশান্তি চলতেছে।
অনেক সংসারে অশান্তি মানে আমি যেখানে পাবো এরকম সেখানে আমি সমাধান করার চেষ্টা করবো।
আর আর সবই ঠিক আছে, দুনিয়াতে তো অশান্তি আছে, মরার পরে তো আরো অশান্তি বেশি।
হুম, হ্যাঁ, আর ওটা আরো বেশি।
তখন তো আরো বেশি হবে।
তো ঠিক আছে, আপনাকে বিরক্ত করলাম ভাই, আপনি কাজ কাজ করে বেড়াচ্ছেন, দেখাইলাম।
এমনি বলে এমনি বলে এমনি বলে হাদিস তো আমরা তো নামাজ কালাম কম পড়ি, আমরা শুনি হাদিস এমনি বলে মহিলা মানুষ হোক বলে চোখ দিয়ে দৃষ্টিতে খারাপ নজরে তাকাইলে জেনার বলে কামায় বলে হয়
ঠিক আছে ভাই, নামাজি
হ্যাঁ অবশ্যই।
পাওয়া।
দিন, সময় নাই, নামাজ
তা
ঠিক আছে ভাই,
পড়ে যাবো।
যাই ভাই, যাই
কাজ করেন।
ঠিক
আমি যাই
হ্যাঁ,
আছে, তুমি
কাম আর গরুটা
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
কাজ করো, ভালো ভালো কাজ করো।
ওয়ালাইকুম আসসালাম, যাও।
আসসালামু আলাইকুম ভাই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যাও। তো গরুটা উঠে দিত।
যাও।